বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। পাঁচই আগস্ট পরবর্তী বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য জাতীয় নাগরিক পার্টি এনসিপি, যেটা বাংলাদেশের মানুষের জন আকাঙ্ক্ষার দল, যেটা জুলাই বিপ্লবের দ্বারা হাজারো শহীদের রক্তের বিনিময়ে আর অর্ধ লক্ষ আহতদের ত্যাগের বিনিময়ে বাংলাদেশের মানুষের দল হলো এনসিপি। পুরা বাংলাদেশে, শুধু ওই মোহনা না, পুরা বাংলাদেশের যত জায়গা, যত চত্বর আর যতগুলো রাজপথের ওই সমস্ত নিশানাগুলো যেগুলো জুলাই বিপ্লবকে ধারণ করে, এনসিপিও তাদেরকে ধারণ করে। এনসিপি এই সমস্ত জায়গা না শুধু, বরং এই সমস্ত জায়গার যে চেতনা সেটাকে বাস্তবায়ন করার জন্য পাঁচই আগস্টের আগে যারা এনসিপির সাথে সম্পৃক্ত তারা যেভাবে বাংলাদেশকে ধারণ করছে, এখনও রাজ রাজনৈতিক দল হওয়ার পরও ওইভাবেই ধারণ করে। এই জন্য আমরা শেরপুরের বিপ্লবী ছাত্র জনতাকে, এই জন্য আমরা বিপ্লবী ছাত্র জনতাকে, শেরপুরের মোহনার আত্মত্যাগী ছাত্র জনতাকে এটাই আহ্বান করব যে পরবর্তী রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠা করা পর্যন্ত আপনারা আমাদের সাথে যেভাবে পাঁচই আগস্টে ছিলেন, তার আগে ছিলেন, ওইভাবেই থাকবেন। ধন্যবাদ সবাই।
ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ। নির্ভয়ের আগমন।
এই মিল্লাত, এই সেফান, তোমরা চলে যাও তাহলে।
এটা চমৎকার। এটা ছিল আমাদের নেতৃত্ব এবং শেরপুর সহ সারা সারা বাংলাদেশের উপজেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে।
ভাইয়া সামনে যান না ভাই, প্লিজ সামনে যান।
এবং এই যে এই যে সেফান আরেফিন, আরাফাত রহমান, সাদিকুর রহমান অয়ন, এদের হিউজ পরিমাণে ক্রিয়েটিভিটি এবং আমি বলবো যে এই যেটা বললাম আর কি, সারা বাংলাদেশের সর্ববৃহৎ উপজেলা পর্যায়ের আন্দোলন আর এই যে আমাদের
এটা সব আমাদের বাহিরের।
মানে আমরা আগে থেকে জানাতে পারিনি,
আমাদের ব্যানার ছিল।
আমরা জানাতে পারিনি আগে থেকে, না জানানোর কারণে আসলে খুব কম সংখ্যক, এটা হচ্ছে একটা ব্যাপার। আর আগে থেকে প্রস্তুতি নিলে হয়তো আরো ভালো কিছু দেওয়ার আশা করতাম আর কি। এই ও আসেনি ফোন দিয়ে
তাহলে দেরি না করাই।
ভাই, একটু সাইডে জানাবে।
আসো আসো, তোমরা আসো, তোমরা আসো, তোমরা সামনে আসো, তোমরা ভাইয়ের সাথে থাকো, তোমরা সামনে থাকো।
এবং এখন নাইনটি নাইন পার্সেন্ট সাধারণ জনগণ। আমাদের এলাকার অবস্থা খুবই ভালো। তার মধ্যে যেখানে দুর্গত আমাদেরকে রেগুলার কথা বলতে হচ্ছে, রাজনীতি সেগুলো সমাধান করতে হচ্ছে।
ইমরান ভাই,
এদিকে এদিকে
ভাই একটু
আসো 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 আসো। এই এদিকে দুদিকে চাপো, একটু ওনাদেরকে একটু এই পিছনে এই এদেরকে জায়গা দাও একটু।
ক্যামেরাম্যানকে একটু স্পেস দিন। হ্যাঁ হ্যাঁ রয় কালকে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই।